আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের প্রিয় বোন নাজমা খানম হাজির হয়ে গেলাম চট্টগ্রাম থেকে প্রতিদিনের মতো আরও একটা ডেলি ব্লগ নিয়ে। তবে আমার আজকের ব্লগ একেবারে ভিন্ন রকম, ভিন্নভাবে সাজিয়েছি। যারা সব সময় আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, আজকের ভিডিও শুরুতেই আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, আপনারা সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আপনাদের এই বোনটিও অনেক বেশি ভালো আছে আলহামদুলিল্লাহ। তাহলে চলুন কথা বলতে থাকি। আমি বাবার বাড়িতে গিয়েছিলাম। ছোট ভাই দেশের বাহির থেকে এসেছে, ভাইয়ের ছেলেদের আকিকা করবে, দাওয়াত করেছে। কথা ছিল আমি আকিকার আগের দিন যাব, সব কিছু ভিডিও করে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। তবে আল্লাহ পাক আমাদের জন্য সব কিছু নির্ধারণ করে রেখেছেন। আমরা কখন কি খাবো, কোথায় থাকবো, কি করব। আমি চাইলেও সেটা পরিবর্তন করতে পারি না। যাই হোক, কোনো কারণবশত আমি আর আকিকার আগের দিন যেতে পারি নাই। সেটা ছিল বৃহস্পতিবার। আমাকে যেতে হয়েছে আকিকার দিন শুক্রবারে। আর আমি সকাল সকাল রওনা দেওয়ার পরও অনেকটা দূর, প্রায় 5 ঘন্টার রাস্তা চট্টগ্রাম থেকে চাঁদপুর যাব। আমার নিজের বাড়ি, আমার বাবার বাড়ি সব চাঁদপুরে। আমি বসবাস করছি আজকে 25 বছর চট্টগ্রামে। এখানেই আমার সব কিছু আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি গিয়ে দেখি রান্না বান্না সব কিছু বাবুর্চিরা সেরে ফেলেছে। অলরেডি জুমার নামাজ পড়ে সবাই খেতে এসেছে। ওই মুহূর্তে ভিডিও করার মতো মন মানসিকতা বা সময়ও ছিল না। যাই হোক, আমি ছোট করে অল্প কিছু ভিডিও করে রিলস আকারে সেটা দিয়েছি। দেখি যদি আমি ভিডিওটা তৈরি করতে পারি আপনাদের মাঝে শেয়ার করব। তবে এটা হচ্ছে শনিবারের ভিডিও। প্রথম দিন শুক্রবারে তো আকিকা খেলাম, গরু, খাসি, মুরগি, পোলাও, মিষ্টি, দই, কত কিছুই তো খেলাম। পরের দিন আরেকটা ভাইয়ের ঘরে দাওয়াত। আর ভাইয়ের বউ সুন্দর করে একটা হাসি দিয়ে একটা আবদার করলো যে আপা আজকের রান্নাটা আপনি করবেন। তবে এই রান্নার মধ্যে মেইন যে মেনু সেটা হচ্ছে আমাদেরকে আপনি মজা করে জর্দা তৈরি করবেন। আমাদের বাসায় অনেক দধি আছে, আমরা জর্দা দিয়ে সবাই দধি খেতে পছন্দ করি।
আর ভাইয়ের বোর এত সুন্দর মিষ্টি হাসির কথাটা শুনে না আমার মন ভরে গেল, আমার শরীরে অনেক শক্তি চলে আসলো। আমি বললাম কেন হবে না, কারণ সবাই আছে, ছোট বোনেরা আছে, ভাইয়ের বউ আছে, ভাইয়ের মেয়েরা আছে, সবাই আমাকে সহযোগিতা করবে। তাই আমি রান্নার জন্য রান্নাঘরে চলে আসলাম। ওরা সব কিছু আমাকে রেডি করে দিল। অবশ্যই খেয়াল করেছেন আমি গরুর মাংস চুলায় বসিয়ে দিয়েছি এক চুলাতে, আর ওইদিকে আমি জর্দা রান্না করার জন্য 1 কেজি চিনি গুঁড়া পোলাও চাল ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি, 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আমরা ভাই বোন সবাই মিলে একত্র হয়েছি, মোটামুটি আমরা 30-এর উপরে সদস্য। আর বাবার বাড়িতে যখন যাই, যেই ভাইয়ের ঘরে আমরা খাবার খাই, সবাই একত্রে খাই। এটা যে আল্লাহর পাকের কত বড় নিয়ামত সেটা আর বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। ঈদে কি আনন্দ, তার চেয়েও বেশি আনন্দ হয় আমাদের। যেই ভাইয়ের ঘরে খাবো সবাই একত্রে খাবো, সকাল থেকে রাত পর্যন্ত। আর তার মাঝে ভাই বোনের খুনসুটি, ভাইয়ের বউদের সাথে মজা, তার সাথে আছে ভাতিজি, ভাইয়ের ছেলে মেয়েরা, বোনের ছেলে মেয়েরা। আলহামদুলিল্লাহ এই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করতে পেরেছি, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই। যাই হোক, গরুর মাংস কষিয়ে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। আর এদিকে আমি আরেকটা চুলাতে বেশ কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। জর্দা রান্না করার জন্য আগে আমি ভাত রান্না করব। তাই আমি পানি ফুটিয়ে তার মধ্যে 20 মিনিট ভিজিয়ে রাখা চিনি গুঁড়া চালটা দিয়ে দিলাম। আর এই যে দেখেন এত বৃষ্টি হয়েছে এবার, আমার ভাইয়ের রান্নাঘরের জানলা দিয়ে দেখা যায় পুকুর থেকে সব পানি উঠে এসেছে। আর পুকুরের মাছ যেন চলে না যায়, এখানে সবাই এভাবে জাল দিয়ে আটকিয়ে রেখেছে। চাইলে কিন্তু আমি এখানে গিয়ে মাছও ধরতে পারতাম। যাই হোক, আমি জর্দা রান্নার জন্য ভাত বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছু কালারও দিয়ে দিলাম। আর জর্দা বলে কথা, কালার না হলে কি আর জর্দা হয়? এটা ফুড কালার দিয়েছি। তবে আজকে কোনো রেসিপি শেয়ার করব না, শেয়ার করব বাবার বাড়িতে থেকে সবাই মিলে যে মজা করেছি সেই অনুভূতিটা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যদি আপনি আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা সেরে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা। আপনারা পাশে আছেন, আপনারা সাপোর্ট দিচ্ছেন, তাই ভিডিও তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে। শখের বসে ইউটিউব ফেসবুকে চ্যানেল খুলেছি, সেই শখটাই এখনো ধরে রেখেছি। যাই হোক, গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। আর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে একটা ফোড়ন দিলাম, আর উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। আর এই গরুর মাংসের ঘ্রাণ শুনে আমার আরেকটা ভাইয়ের বউ এসে বলল, কে রান্না করে? রান্নাঘরে এসে যখন আমাকে দেখলো তখন বলল, ও আচ্ছা আজকে রান্না আপা করতেছে, সেই জন্য তো বাহির থেকে আমি গরুর মাংসের সুন্দর একটা ঘ্রাণ পেলাম। মাশাআল্লাহ, ভাইয়ের বউদের এই কথাগুলি না এত ভালো লাগছে, বিশ্বাস করেন। আপনারা দোয়া করবেন কারো যেন কালো নজর না পড়ে আমাদের এই সম্পর্কগুলিতে। লক্ষ টাকা খরচ করে কারো মনে আনন্দ আনা যায় না। এই যে সামান্য কথা, সামান্য খাবার দাবার দিয়ে যে কি আনন্দ, কি মজা, সবাই একসাথে, কাউকে ছাড়া নাকি কারো চলতেছে না। এত মজা, এত শান্তি, সবাই এক ঘরে চলে আসে। যাই হোক, এদিকে আমি কিছু ইলিশ মাছ ভেজে নিচ্ছি। এটাকে জাটকা বা টেম্পু ইলিশও বলে। বাড়িতে বড় ইলিশ মাছ ছিল না, ভাইয়ের বউ বলল আপা ছোট ইলিশ মাছ। আমি বললাম কোনো সমস্যা নাই, সবাই মিলে যেটাই খাবো সেটাই মজা। আর এদিকে দেখেন আমার বোনেরা এদিকে জাম ভর্তা করে নিয়েছে। এই সিজনে জাম ভাবা যায়? জি, এই জামগুলো আমার বড় ভাইয়ের বউ না জামের সিজনে আমাদের জন্য 5 থেকে 6 কেজি জাম ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছেন। আর ওই যে ছোট ভাইয়ের ছেলের আকিকার অনুষ্ঠানে সবাই একত্র হয়েছে, অনেক অনেক মজা করেছে সবাই। দেখি আমি ওই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। যাক, রান্নার মাঝখানে অনেক গরম লাগলো, তাই সবাই মিলে জাম ভর্তা খেলাম। আর এদিকে অনেক খুনসুটি ছিল ভাই বোনের। আরেকটা জ্বালা কি জানেন, আমি ইউটিউবার, আমি ভিডিও করি, এটা নিয়ে ওরা অনেক হাসি তামাশা করে আমার সাথে, আমি অনেক মজা পাই। আলহামদুলিল্লাহ। ওরা তো বারবার বলতেছে আপা কেন বৃহস্পতিবারে আসলে না, আমরা বাবুর্চিকে বলেছি আমার আপা আসবে, আমার আপা ভিডিও করবে আপনাদের। আসলে আল্লাহর হুকুম ছিল না, আসি না। যাই হোক, আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এই যে জাটকা ইলিশগুলো, টেম্পু ইলিশগুলোকে একদম মচমচে করে ভেজে নিয়েছি। আর ওইদিকে আবার আমার ভাইয়ের বউ এসে ডাল বসিয়ে দিয়ে গিয়েছে টমেটো দিয়ে। ডালটা একটু ঘন ঘন মাখা মাখা করে রান্না করব। যাক, আর জর্দা ভাতটা আমি পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন বেশ কিছুটা ঘি দিয়ে দিয়েছি। আর ঘি দেওয়ার পর গরম হয়েছে, তার মধ্যে গরম মশলা দিলাম। এখন ছোট বোনকে বললাম যে তুমি অল্প অল্প করে জর্দা ভাতটা ঘিয়ের মধ্যে ছেড়ে দাও। বিশ্বাস করেন এই রান্নাটা করে যে আমি এত খুশি হয়েছি, কারণ সবাই উকি মারছে জর্দা ভাতের জন্য। মানে সবাই আপা আজকে জর্দা ভাত রান্না করতেছে আমরা খাবো, ওরা রান্না করতে পারে না তা না, আমার হাতের রান্না খাবে, এটাতে ওরা সব খুশি। যাক, কিছুক্ষণ আমি ভাতটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি। 1 কেজি জর্দা ভাতের সাথে আমি এখানে 1.25 কেজির মতো চিনি দিয়েছি। জর্দা ভাত মিষ্টি না হলে ভালো লাগে না। আমার বোন এসে বলল আপা কালারটা মনে হয় আরেকটু হলে ভালো হতো। তখন আবারও কিছু ফুড কালার আমি দিয়ে দিলাম।
আর এখন চুলা মিডিয়াম হাইয়ে রেখে আমি ভাতটাকে ভেজে নিচ্ছি। আর এখন অনেকটা কিশমিশ দিয়ে দিলাম। ড্রাই ফ্রুট ছিল না, সেটা দিলে হয়তো আরো বেশি মজা হতো। কিন্তু মজা যে কত হয়েছে, আমার ভাই বোনরা সম্পূর্ণ জর্দা ভাত খেয়ে ফেলেছে। গরম অবস্থায় সবাই বাটি নিয়ে বসে গেছে যে আমাদেরকে দেন, আগে টেস্ট করি কেমন হয়েছে। যাই হোক, ওরা সবাই খেয়ে শান্তি পেয়েছে, আমার ভাইয়ের বউরাও খুশি হয়েছে, এতে আমি অনেক খুশি। এই যে দেখেন আমার রান্না বান্না শেষ, সবাই গোসল করে কিন্তু খাবারের জন্য অপেক্ষা করছে। আর আমি জর্দাটাকে একটু সাদা আর লাল মিষ্টি কেটে দিয়ে সাজিয়ে নিয়েছি। আর ওই যে আমি ইউটিউবার, আমার ফেসবুকে চ্যানেল পেজ আছে, এটা নিয়ে সবাই হাসি তামাশা। এদিকে আমার ভাইয়ের বউ চাপা শুটকির একটা ভর্তাও বানিয়েছে তেলে ভেজে। এই যে দেখেন, আমি কিন্তু এই চাপা শুটকির এই ভর্তাটা দিয়ে খাবার খেয়েছি। যাক, সবাই টেবিলে বসার জন্য অপেক্ষায় আছে। আমি বললাম দাঁড়াও, এত কষ্ট করে রান্না করেছি, আগে আমি ভিডিও করে নিই আমার ভিউয়ার্সদের জন্য। খাবার শুরু হয়ে গিয়েছে। আমার আজকের ভিডিওটা আমার কাছে অনেক মূল্যবান। আশা করি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে চিরদিন থাকবে, হয়তো আমি থাকবো না, আমার ভাই বোন অনেকেই থাকবে না। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ভাই বোন, আমার পরিবারের জন্য। আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, আমার মাকে যেন খুশি রাখি। আল্লাহ হাফেজ।